বাংলাদেশে যে কজন শক্ত মেরুদণ্ডের বুদ্ধিজীবী ছিলেন বদরুদ্দীন উমর তাদের একজন। তিনি ছিলেন সেই বিরল শ্রেণীর বুদ্ধিজীবী যিনি কখনো কোনো সরকারের সঙ্গে আপোষ তো করতেনই না, বরঞ্চ বড় বড় রাষ্ট্রীয় পুরস্কার নির্দ্বিধায় ফিরিয়ে দিতেন। বদরুদ্দীন উমর মনে করতেন পুরস্কারের খারাপ প্রভাব লেখকের উপর পড়ে। শেখ মুজিবের সমালোচনা করায় তিনি বিভিন্ন সময় আওয়ামী লীগের বিরাগ ভাজন হয়েছেন। তাও তিনি নিজের মতের উপর শতভাগ অটল ছিলেন। শেখ মুজিবের শাসনামলকে তিনি ফ্যাসিবাদের সাথে তুলনা করতেন। অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে নয়, তিনি নিজে ছিলেন ইতিহাসের সাক্ষী। ব্রিটিশ বিরোধী আন্দোলন, ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ সহ সবকিছুই নিজ চোখে দেখেছেন বদরুদ্দীন উমর। কখনো শিক্ষক, কখনো রাজনীতিক, কখনো বা লেখক হয়ে তিনি ভূমিকা রেখেছেন। বর্ষিয়ান এই মানুষটার জীবন প্রদীপ চিরতরে নিভে গেল তিরানব্বই বছর বয়সে। বদরুদ্দীন উমরের জীবন ছিল একটা পরিপূর্ণ পাঠশালা, যেখানে রাজনীতি, সংস্কৃতি আর শ্রেণী সংগ্রাম ছিল মিলেমিশে। তিনি শুধু ইতিহাস লিখেননি, ইতিহাসকে নতুনভাবে ভাবতে শিখিয়েছেন। সুদীর্ঘ জীবনে শিক্ষকতা ছাড়াও রাজনীতিক হিসেবে কাজ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে পেশা জীবন শুরু করেছিলেন তিনি। পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাকালে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেন। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যাত্রাও শুরু হয় তারই হাত ধরে। ষাটের দশকে বাংলাদেশের জাতীয়তাবাদী আন্দোলন আর ধর্ম ও রাজনীতি নিয়ে তার লেখা বইগুলো বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বদরুদ্দীন উমরের অসংখ্য বইয়ের মধ্যে আছে পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি, চিরস্থায়ী বন্দোবস্তে বাংলাদেশের কৃষক, যুদ্ধোত্তর বাংলাদেশ এবং ভাষা আন্দোলন ও অন্যান্য প্রসঙ্গ। বদরুদ্দীন উমর উনিশশো একত্রিশ সালের বিশ ডিসেম্বর ভারতের বর্ধমানে জন্মগ্রহণ করেন। তার বাবা আবুল হাশিম ছিলেন ভারতীয় উপমহাদেশের একজন মুসলিম জাতীয়তাবাদী রাজনীতিবিদ। উনিশশো পঞ্চাশ সালে তাদের পরিবার ঢাকায় চলে আসে। ততদিনে তিনি বর্ধমান রাজ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। তখনকার পূর্ব পাকিস্তানে এসে বদরুদ্দীন উমর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। স্নাতক শেষ করে তিনি উনিশশো পঞ্চান্ন সালে দর্শনশাস্ত্রে স্নাতকোত্তর সম্পূর্ণ করেন। এরপর পড়তে যান যুক্তরাজ্যে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অনার্স করেন ফিলোসফি, পলিটিক্স ও ইকোনমিক্সে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স শেষ করার আগেই দর্শন বিভাগে খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ শুরু করেছিলেন বদরুদ্দীন উমর। উনিশশো ছাপ্পান্ন সালে চট্টগ্রাম সরকারি কলেজ এবং উনিশশো সাতান্ন সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের শিক্ষক হিসেবে তিনি যোগ দেন। ষাটের দশকে প্রকাশিত তার তিনটি বই সাম্প্রদায়িকতা, সংস্কৃতির সংকট এবং সাংস্কৃতিক সাম্প্রদায়িকতা বাঙালি জাতীয়তাবাদের গুরুত্বপূর্ণ গ্রন্থ হিসেবে বিবেচনা করা হয়। তখন থেকে পাকিস্তান সরকারের সঙ্গে তার বিরোধ বৃদ্ধি পেতে থাকে। উনিশশো আটষট্টি সালে শিক্ষকতার কাজে ইস্তফা দিয়ে তিনি সরাসরি রাজনীতি ও সার্বক্ষণিক লেখালেখিতে ব্যস্ত থেকেছেন। তিনি ছিলেন বাংলাদেশ কৃষক ফেডারেশনের সভাপতি এবং গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয়কারী। মুক্তিযুদ্ধের সময় তার ভূমিকা নিয়ে ব্যাপক সমালোচনা আছে। কেন অংশ না নিয়ে তিনি ঢাকায় ঘুরে বেড়াতেন তা নিয়েও প্রশ্ন আছে। তাছাড়া তিনি মুক্তিযুদ্ধকে বেহাত হয়ে যাওয়া বা ভুয়া ইতিহাস হিসেবে তুলে ধরার চেষ্টা করতেন বলে অনেকে অভিযোগ করেন। উনিশশো সত্তর সালের ফেব্রুয়ারি থেকে একাত্তর সালের মার্চ পর্যন্ত পার্টির মুখপত্র গণশক্তি সম্পাদনা করেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে পার্টির লাইনের বিরোধিতা করে পরপর দুইটি দলিল প্রদান করেন তিনি। এরপর মতাদর্শিক কারণে সেখান থেকে পদত্যাগ করেন। এরপর থেকে কমিউনিস্ট ভাবাদর্শের প্রসার ও নেতৃত্ব গড়ে তোলার কাজে নিয়োজিত হন। তিনি বাংলাদেশ লেখক শিবির, বাংলাদেশ কৃষক ফেডারেশন, জাতীয় মুক্তি কাউন্সিল, গণতান্ত্রিক বিপ্লবী জোট ইত্যাদি সংগঠনের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করেছেন। একসময় পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটিতে ছিলেন। দু হাজার তিন সালে তিনি জাতীয় মুক্তি কাউন্সিল নামে একটি সংগঠন গড়ে সভাপতির দায়িত্ব নেন। বদরুদ্দীন উমরের খ্যাতি ছড়িয়েছিল দেশের বাইরেও। তিনি কলকাতা, ব্রাসেলস, হাইডেলবার্গ, বার্লিন বিশ্ববিদ্যালয় এবং লন্ডন, অক্সফোর্ড, দিল্লি সহ ইত্যাদি স্থানে বক্তৃতা দিয়েছেন। দু হাজার চার সালে মুম্বাইতে ওয়ার্ল্ড সোশ্যাল ফোরামের বিকল্প একটি সম্মেলন হয়, সেটার উদ্বোধন করেন বদরুদ্দীন উমর। চিরবিদায়ের আগে দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন তিনি। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে নেওয়া হয়। সেখানেই পরিসমাপ্তি ঘটে বর্ণাঢ্য একটা জীবনের।